বাঘে খেয়ে নিয়েছে বা হারিয়ে গেছে, পাল ছেড়ে চলে গেছে, এইরকম তুমি বলে দিবে। বলছে না, আমি কথা বলতে পারবো না, আর আমি ছাগল বিক্রি করতে পারবো না। হযরত আব্দুল্লাহ বললেন, ছাগলটা বিক্রি করে দাও, কেটে আমরা জবাই করব, আর জবাই করার পরে আমরা খাবো, আর কিছু মাংস তোমার জন্য যখন তুমি ইফতার করবে সন্ধ্যাবেলায় তোমার জন্য কিছু রেখে দেব। ওই চাকর বলছেন না, পাকা ইমানওয়ালা বলছে, যার ভিতরে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় কেমন আছে, বলছেন না, আমি কাজ করতে পারি না। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাকওয়া পরহেজগারি দেখে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে তার খবর নিলেন, কার গোলাম, মদিনার মধ্যে কার গোলাম। এইবার লোক পাঠিয়ে দিলেন, টাকা দিয়ে পাঠিয়ে দিলেন। এবার কি করলেন, ওই সমস্ত ছাগলগুলাকে মালিকের কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে টাকা দিয়ে কিনে নিলেন, আর ওই কৃতদাস গোলামটাকে টাকা দিয়ে কিনে নিলেন। আর কিনে নেওয়ার পরে ওই গোলামটাকে স্বাধীন করে দিলেন, আজাদ করে দিলেন। আর যতগুলো ছাগল ওই মালিকের কাছ থেকে কিনে নিলেন, ওই সমস্ত ছাগলগুলা ওই চাকরটাকে দান করে দিলেন। বন্ধু আমার, এর মানে হচ্ছে তাকওয়া, পরহেজগারি। শুধু সহিহ বুখারী আর মুসলিম থেকে এই তাকওয়া আর পরহেজগারির ওয়াজ যদি করা হয় 2 ঘন্টা লাগবে, শেষ হবে না। সহিহ হাদিস এবং কোরআনের কথা। সুবহানাল্লাহ। আপনারা পড়েছেন, জানেন একজন মহিলার কথা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় তিনি খোঁজ খবর নিতেন, তার মানে জনগণের খবর নিতেন কে কি অবস্থায় আছে। আল্লাহু আকবার। একজন মহিলা, বৃদ্ধা মহিলা, তার মেয়েকে বলছে, তার বাড়িতে কিছু দুধ সংগ্রহ করছে, দুধ বিক্রি করবে বলে, সেই দুধটা জমা হয়ে আছে। এবার ওই বৃদ্ধা মহিলা তার আম্মা জান মেয়েকে বলছে, আম্মা, ওরে আমার মা, ওরে আমার বেটি, যে পরিমাণে দুধ আছে ওই দুধের মধ্যে কিছুটা পানি মিশিয়ে দে। কি বলছে ওর মা? যে পানি মিশিয়ে দে, তাহলে দুধটা বেশি হবে, দাম বেশি পাওয়া যাবে। আল্লাহু আকবার। মা আমার, বোনেরা আমার, যারা এইরকম ধরনের মাদ্রাসায়, মাহাদ মাদ্রাসায়, বানাত মাদ্রাসায়, বালিকা মাদ্রাসায় পড়ে, লেখাপড়া করে, এই মাদ্রাসায় হাদিস কোরআন জানে, জানার পরে জীবনে কাজ করতে পারবে না, দুধে পানি মিশাতে পারবে না। এই মাহাদে পড়নে ওয়ালি মহিলা তার বেটি বলছে, আম্মা জান, এই তুমি কি কথা বললা, কেমন তুমি কথা বললা আম্মা জান, এটা তুমি ভুল কথা বলে দিলা, মানুষ জানতে পারবে না, কিন্তু আমার আল্লাহ, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন, সে মহান আল্লাহ আমাদেরকে সব দেখতে পাচ্ছেন। পানি যদি মিশিয়ে দেওয়া হয় দুধে, ওই মহান আল্লাহ সব দেখতে পাচ্ছেন। এর হিসাব একদিন আমাকে আপনাকে দিতে হবে। আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করবে না, ছাড়বে না। অতএব না, পানিতে দুধে পানি মিশানো সম্ভব নয়, যাবে না। আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সব কথাগুলি শুনলেন। হায়রে আল্লাহর পাক্কা সাচা বান্দি, আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয় কত আছে, ভয় কত আছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির সামনে গিয়ে কি করলেন, বাড়ির আগিনার সামনে দাগ মেরে দিলেন, একটা চিনহার দিয়ে দিলেন, যাতে করে সকালবেলায় এসে চিনতে পারা যায় বাড়িটা, একটা পরিচয়, একটা দাগ দিয়ে দিলেন, দাগ টেনে দিলেন, দিয়ে বাড়ি চলে গেলেন। বাড়ি চলে যাওয়ার পরে তিনার ছেলের নাম হলো আসেম। ওই আসেমের সঙ্গে ওই সুন্দর চরিত্রবান মহিলা, ভালো মহিলা, আল্লাহ ভীরতা মহিলার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে হযরতে উমার ওই বাড়িতে চলে আসলেন। এসে বাড়ির মালিককে, গার্জেন, অভিভাবককে বলছেন, ওরে অভিভাবক, আমি এসেছি, আমি উমার খালিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা, এই মদিনার, সমস্ত মদিনার আমি একজন খলিফা প্রতিনিধি, আমি আমার ছেলে আসেমের বিয়ে দিতে চাই। তোমার যে বাড়িতে মেয়েটা আছে, এই মেয়েটা আদর্শবান, শিক্ষিতা, জ্ঞানী গুণী, আল্লাহ ভীরতা তার ভিতরে আছে, আল্লাহর ভয় তার মধ্যে আছে, সে একজন পরহেজগার মহিলা, সেই মহিলাকে আমি বৌমা করতে চাই, আমার ছেলের সঙ্গে বিয়ে দিতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তিনার ছেলে আসেমের সঙ্গে ওই মহিলার বিয়ে দিয়ে দিলেন, করিয়ে দিলেন। ভাইয়েরা আমার, তাকওয়া কাকে বলে, পরহেজগারি কাকে বলে? বিরাদান ইসলাম, আমার মাত্র আধা ঘন্টা সময় আছে। আর একটা হাদিস, বুখারী মুসলিমের আরেকটা হাদিস বলে আপনাকে আমি ইনশাআল্লাহ আমি কাজের দিকে এগিয়ে যাব। হাদিসটা আছে বুখারী মুসলিমে। হাদিসটা হলো এরকম, আপনারা শুনেছেন, শুনেছেন কিন্তু কাজে লাগাতে পারেননি। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়ের দাম কত? আপনার ভেতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, আপনি যদি একজন আল্লাহর ভীরু বান্দা হয়ে থাকেন, তাহলে আপনার দাম, আপনার পজিশন কত, সে কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন। ভাইরা আমার, একজন নাফরমান মানুষ জীবনে ভালো কাজ করেনি, দিনের কাজ করেনি, সারাটা জীবন নাস্তিকের মতো কাটিয়েছে, মদ খেয়েছে, দারু খেয়েছে, আর যত রকমের জুয়া খেলা সব কিছু খেলেছে, রাহাজানি করেছে, জেনা করেছে, অপকর্ম করেছে, চুরি করেছে, ছিনতাই করেছে, ডাকাতি করেছে, সমস্ত অন্যায় কাজ করেছে, নেকি বলতে কিছু কাজ করেনি, নেকির কোনো কাজ করেনি। বয়স শেষ হয়ে আসলো, মরণের সময় হয়ে আসলো, সে নিজে ভাবছে, অনুভব করতে পারছে আর আমি দুনিয়াতে বেঁচে থাকবো না, আমি কখন মরে যাব। সমস্ত ছেলেরাকে, তার আওলাদেরাকে ডেকে এক জায়গায় একত্রিত করলো আর তাদেরকে ওসিয়ত করলো, আমার ছেলেরা শোনো শোনো, তোমরা তো জানো আমি দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, ভালো আমল করি নাই, আমি যদি মারা যাই আল্লাহর দরবারে আমি ধরা পড়ে যাব, আল্লাহ আমাকে উপযুক্ত শাস্তি দিবে, আল্লাহ আমাকে জাহান্নামে দেবে। অতএব এমন একটা কৌশল আমি আমার মনের মধ্যে আঁকলাম, এই কৌশলটা করতে গেলে আমি আল্লাহর আযাব থেকে, আমি আল্লাহর শাস্তি থেকে বেঁচে যাব। বলছে আব্বাজান কি কৌশল বলুন? ওই লোক তো বলছেন, আমার সন্তানেরা শোনো, যেই দিন আমি মারা যাব, যেই দিন আমি মরে যাব, আমাকে জ্বলন্ত আগুনে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। আর যখন আমার শরীরের ছাইগুলো হয়ে যাবে, অর্ধেকটা ছাইকে সমুদ্রের পানিতে, নদীর পানিতে ভাসিয়ে দেবে, আর অর্ধেকটা ছাইকে জঙ্গলের মধ্যে উড়িয়ে দিবে। তাহলে আল্লাহ তাআলা আমাকে দেখতে পাবে না, আর আমি আল্লাহর কাছে ধরা পড়ব না, আমার জীবনের হিসাব কেতাব দিতে হবে না। এই বলে তার ছেলেরাকে ওয়াসিয়ত করলো। আর এই ওয়াসিয়ত করার পরেই লোকটা কিন্তু মারা গেল। তার ছেলেরা তো বাবার ওসিয়ত মনে আছে, ছেলেরা কি করলো? তাই করলো। যেই দিন ওই লোকটা মারা গেল, তাকে জ্বলন্ত আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে অর্ধেকটা ছাই, কিছু অংশ সমুদ্রের পানিতে ভাসিয়ে দিল, আর কিছুটা অংশ জঙ্গলের মধ্যে ভাসিয়ে দিল। ভাসিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা কি করতে পারে না? আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনাকে শেষ করতে পারেন, আপনাকে জীবিত করতে পারেন। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ আপনাকে রাজা করতে পারে, ভারতের প্রধানমন্ত্রী আপনাকে বানাতে পারে, ভারতের প্রধানমন্ত্রীর কুর্সি থেকে, চেয়ার থেকে আপনাকে ধাক্কা দিয়ে নামিয়ে দিতে পারে, আপনাকে অপদস্থ করে নামিয়ে দিতে পারে, আপনার পদত্যাগ হতে পারে, আপনার পদকে শেষ করতে পারে, এটা আল্লাহর ক্ষমতা। আল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা, হে সারা বিশ্বের মালিক, তুমি তো যাকে চাও মালিকানা দাও, রাজা করো, বাদশাহ করো, মুখ্যমন্ত্রী বানাও, প্রধানমন্ত্রী বানাও, ক্যাশিয়ার বানাও, নাজেম বানাও, সেক্রেটারি বানাও, সভাপতি বানাও, সদস্য বানাও, সব কিছু তুমি করতে পারো। আবার কাউকে অপদস্থ করে সেই পোস্ট থেকে, সেই পদ থেকে তাকে নামিয়ে দিতে পারো, এটাই তোমার কাজ। আল্লাহুম্মা মালিকাল মুলকি ওয়া তুতিল মুলক, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চাও ইজ্জত দাও, যাকে চাও তার ইজ্জতকে কেড়ে নিতে পারো। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, তোমার হাতে সবকিছু ভালো আর মন্দ। ওহু আলা কুল্লি শাইইন কাদির, এটা আল্লাহ বলছেন। ভাইরা আমার, এইবার আল্লাহ বলছেন ফেরেশতারাকে, ফেরেশতারা যাও, সমুদ্রের মধ্যে যতগুলি তার ছাই আছে সে ছাইগুলিকে এক জায়গায় একত্রিত করো, আর জঙ্গলের মধ্যে যতগুলো ছাই আছে জমা করো। এক জায়গায় জমা করা হলো, আর জমা করার পরে আল্লাহ তাআলা আবার তার মধ্যে রুহ দান করলো। যেরকম মানুষ ছিল আল্লাহর কাছে সেরকম মানুষ হয়ে হাজির হয়ে গেল। এই শোনেন ভালো করে কথাটা, আল্লাহ তাআলা ওই লোকটাকে বললেন, এ আমার বান্দা, বলো তুমি তোমার ছেলেদেরকে এই উপদেশ কেন দিয়েছিলে, এই ওসিয়তটা কেন করেছিলে বলো? তখন সেই লোকটা বলছে, ইয়া রব্বে মিন খাশিয়াতিকা, ইয়া রব্বে মিন খাশিয়াতিকা, ইয়া রব্বে মিন খাশিয়াতিকা। ওগো আল্লাহ, এই কাজটা আমি করেছি মাত্র শুধুমাত্র তোমার ভয়ে। যদি জীবিত হয়ে তোমার কাছে যেতে হয়, তোমার সামনে যদি আমাকে দাঁড় হতে হয়, সারা জীবনের হিসাব দিতে হবে। আমি তো সারা জীবনের হিসাব দিতে পারবো না, জীবনে কোনো ভালো কাজ করি নাই, ভালো আমল করি নাই, অতএব তোমার কাছে যদি আমি ধরা খাই তাহলে সারা জীবনের হিসাব তো আমি দিতে পারবো না, আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। এই তাই আমি তোমার ভয়ে এই কাজ আমার ছেলেরাকে বলেছিলাম, তাই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে কিছু জঙ্গলে আর কিছু পানিতে ভাসিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর দয়া কত, সুবহানাল্লাহ। আল্লাহর দয়া আমরা নিতে পারি না। আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। হে নবী, তুমি বলে দাও আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে যারা অনেক পাপ করেছে, 50 বছর বয়স হয়েছে, এখনো নামাজ পড়েনি, এখনো নামাজ পড়তে পারে না, দিনের কাজ করতে পারে না, এখনো সময় আছে, সূর্য পশ্চিম দিকে ওঠেনি, পূর্ব দিকে ডুবনি, তওবার দরজা বন্ধ হয়নি, এখনো তাদের জন্য চান্স সময় আছে। যদি এখন তারা তওবা ইস্তেগফার করে আর আমার কাছে দরখাস্ত করে, আমি আল্লাহ আমার দয়া, এত দয়ার ভান্ডার, আমি আল্লাহ রহমান রহিম তার সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে পারবো। আল্লাহ তাআলা ওই লোকটাকে বললেন, আমার বান্দা, তুমি যখন বলছো আমার ভয়ে এই কাজ করেছো, তোমার সারা জীবনের গুনাহ খাওয়া, গুনাহ খাতা, তোমার মদ খাওয়ার গুনাহ, তোমার জেনা করার গুনাহ, চুরি করার গুনাহ, ছিনতাই করার গুনাহ, যত রকমের গুনাহ আছে, যত রকমের পাপ আছে, সমস্ত পাপ আমি তোমার মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ব্রাদার ইসলাম, শুধু ওয়াজ শুনলে হবে না, নসিহত শুনলে হবে না, নিজেকে পরিবর্তন করতে হবে। এখনো মসজিদমুখী হতে পারেননি, এখনো নামাজ ধরতে পারেননি, তওবা করুন, ইস্তেগফার করুন। আজকে আপনি রাত্রে প্রতিজ্ঞা করুন, আল্লাহ এতদিন ধরে আমি গুন্ডামি করে, লুচ্চামি করে, শয়তানি করে, দুষ্টামি করে আমার জীবনটাকে বরবাদ করেছি। আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করে আল্লাহ তওবা ইস্তেগফার করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে সঠিক পথে প্রচালিত করো। নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবেই করবে ইনশাআল্লাহ। আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আপনার সারা জীবনের গুনাহকে মাফ করে দেবে। অতএব আমরা যারা আছি এখন প্রতিজ্ঞা করব, এতদিন যা করলাম করলাম, আর বাকি জীবনটা আল্লাহর দ্বীনের কাজে লাগাবো। আস্তাগফিরুল্লাহ, সবাই বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি করে এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি সাইয়্যিদুল ইস্তিগফার। তওবা করবেন আর বলবেন আল্লাহ জীবনে এরকম শয়তানি আর করব না, আমি যা করেছি করেছি, এখন আমি ঠিক হয়ে গেলাম, আল্লাহর দ্বীনের কাজ করব, নামাজ পড়ব, রোজা রাখবো, দ্বীনের কাজ করব, মাদ্রাসার খিদমত করব, মসজিদের খিদমত করব, আলেমদের সেবা করব। এই প্রতিজ্ঞা করেন আর তওবা করেন, নিশ্চয়ই আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দেবে। আর সকাল আর সন্ধ্যা বিশেষ করে তওবা ইস্তেগফার করার মেন যেটা অস্ত্র দোয়া, সেই দোয়াটা পাঠ করবেন। সেটা হচ্ছে অনেকেরই জানা আছে, অনেকেরই জানা নাই, যাদের জানা আছে তাদের কাছে জেনে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা মাঝে মধ্যে করেন। সকালে যদি করেন এই দোয়াটা মনোযোগ দিয়ে আল্লাহকে ভেবে এই দোয়াটা যদি একবার সকালে পড়ে থাকেন, আর দিনের বেলা যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই লোকটা বিনা হিসাবে জান্নাত চলে যাবে। সন্ধ্যাবেলায় যদি কেউ বলে, বলার পরে বিছানায় ঘুমার সময় বলে শুয়ে গেল, ওই রাত্রে তার মৃত্যু হয়ে গেল। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিস থেকে প্রমাণ। তিনি বলছেন যে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে কি করবেন, জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন আর বারবার এই দোয়াটা বলবেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা ওয়া আলাইয়া বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বেরাদান ইসলাম, সারা রাত সারা রাত চলবে ওয়াজ, সহি হাদিস ও কোরআনের কথা। কিন্তু আমার পরে আর বক্তা আছে, ভাইরাল বক্তা আমার বাপজান, আমার বাপজি হজরত আলী সাহেব, ওনাকে যথাসময়ে আনতে হবে। আমি তো আপনাদের এলাকার মানুষ, আমি তো ভাবতে পারিনি আপনারা আমার ওয়াজ শুনবেন না পালিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আপনারা সুন্দরভাবে ধৈর্য ধারণ করে আপনারা শান্তি শৃঙ্খলা।